আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে কথা বলবো আমাদের এখানে কি কি সাইজের থ্রেড পাইপ পেয়ে যাবেন, কি কি প্রাইজের থ্রেড পাইপ পেয়ে যাবেন, সর্বনিম্ন থেকে শুরু করে কত টাকা পর্যন্ত থ্রেড পাইপ পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে হাফ ইঞ্চি থেকে শুরু করে 4 ইঞ্চি পর্যন্ত থ্রেড পাইপ পেয়ে যাবেন। আমাদের এখানে পেয়ে যাবেন হাফ ইঞ্চি 80 টাকার থেকে শুরু করে 120 টাকা পার পিস পর্যন্ত। 3 ফুট থ্রেড পাইপ পেয়ে যাবেন 100 টাকা থেকে শুরু করে 170 টাকা পার পিস পর্যন্ত। 1 ইঞ্চি থ্রেড পাইপ পেয়ে যাবেন 110 টাকা থেকে শুরু করে 220 টাকা পার পিস পর্যন্ত। 1.25 ইঞ্চি থ্রেড পাইপ পেয়ে যাবেন 190 টাকা থেকে শুরু করে 320 টাকা পার পিস পর্যন্ত। 1.5 ইঞ্চি থ্রেড পাইপ পেয়ে যাবেন 250 টাকার থেকে শুরু করে 380 টাকা পার পিস পর্যন্ত। 2 ইঞ্চি থ্রেড পাইপ পেয়ে যাবেন 350 টাকার থেকে শুরু করে 490 টাকা পার পিস পর্যন্ত। 3 ইঞ্চি থ্রেড পাইপ পেয়ে যাবেন 750 টাকার থেকে শুরু করে 950 টাকা পার পিস পর্যন্ত। 4 ইঞ্চি থ্রেড পাইপ পেয়ে যাবেন 1080 টাকার থেকে শুরু করে 1400 টাকা পার পিস পর্যন্ত। আলহামদুলিল্লাহ, আমাদের মালের কোয়ালিটি দেখুন, আমাদের থ্রেড পাইপের থিকনেসটা দেখুন। আলহামদুলিল্লাহ, এগুলা যথেষ্ট পরিমাণ থিকনেস মোটা, এগুলা থ্রেড গ্যারান্টি। আপনার যাদের যে ধরনের কোয়ালিটি লাগে আমাদের সাথে যোগাযোগ করে আলহামদুলিল্লাহ নিতে পারেন। যে কোনো কাজে ব্যবহার করতে পারেন, সরকারি প্রজেক্ট, স্যানিটারি কাজে, যে কোনো কাজে ব্যবহার করতে পারেন। এই যে আমাদের এখানে দেখুন, আমাদের এখানে ফিল্টার কাটা হয় বোরিং পাইপের, আর এখানে থ্রেড কাটা হয় আপনার থ্রেড পাইপের। দেখতে পাচ্ছেন, এটা 4 ইঞ্চি থ্রেড পাইপ, এটা 3 ইঞ্চি থ্রেড পাইপ। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে ফিল্টার, থ্রেড পাইপ, সকল প্রকারের পিভিসি পাইপ ইনশাল্লাহ পেয়ে যাবেন। যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।